গতকাল নিউটাউনের ঘুনি বস্তিতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে একের পর এক ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় বিজেপি নেতা অমিত মালব্য তিনি তৃণমূলকে নিশানা করে পোস্ট করলেন। যে পোস্ট করেছেন সেখানে তিনি লিখেছেন, SIR শুনানির কয়েকদিন আগেই ইকো পার্কের কাছে ঝুপড়িতে আগুন। শুনানির জন্য বাংলাদেশি এবং রোহিঙ্গাদের কমিশনের নোটিশ পাঠানোর আগেই আগুন লাগে। পশ্চিমবঙ্গে SIR শুরুর পর থেকেই কলকাতা শহরতলির খালি ঝুপড়ির ছবি প্রকাশ্যে এসেছে। ঘর বন্ধ করে অনেক ঝুপড়িবাসী সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গেছে। কয়েকজন বাংলাদেশি এখানে ছিলেন। এমন ভয়াবহ আগুনের পরেও কেন দমকলের পর্যাপ্ত ইঞ্জিন গেল না, বিষয়টি নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। নিউটাউনে অগ্নিকাণ্ড নিয়ে এমনই পোস্ট করেছেন তিনি এবং শুধু তাই নয়, পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। SIR এর খসড়া তালিকায় এই এলাকা থেকে হাজার হাজার নাম বাদ গেছে। এইসব বাদ পড়া নাম আবার ঢোকানোর জন্য পরিকল্পিত অগ্নিকাণ্ড, পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছে তৃণমূল, এমনই অভিযোগ করেছেন অমিত মালব্য। আগুন নিয়ে খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পোস্ট অমিত মালব্য।
মুখ্যমন্ত্রী ক্যাম্প বানাবেন বলেছিলেন না, মে I help you, এটা ওরই একটা পদক্ষেপ। সমস্ত রোহিঙ্গা বাংলাদেশি জেহাদি ওখানে ছিল, ওদের ক্যাম্পে আগুন লাগিয়ে দেওয়া হলো। এবার বলবে আর কোনো কাগজপত্র নেই, সব পুড়ে ছাই। এবার ওই ডেস্ক থেকে শুনানির সময় কাগজ তৈরি করবে তৃণমূল, ফিরহাদ হাকিম দায়িত্ব নিয়ে নেবেন বার্থ সার্টিফিকেট দেওয়ার, যদি না পারেন অন্য কোনো পঞ্চায়েত থেকে দেওয়ার ব্যবস্থা করবে।
অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, নিউটাউনে অগ্নিকাণ্ডে তীব্র নিশানা করেছে বিজেপি তৃণমূলকে। যেমনটা অমিত মালব্য পোস্ট করে বলছেন যে SIR শুনানির কয়েকদিন আগেই ইকো পার্কের কাছে ঝুপড়িতে আগুন ধরানো কেন? শুনানির জন্য বাংলাদেশি ও রোহিঙ্গাদের কমিশনের নোটিশ পাঠানোর আগে এই যে আগুন, ঘর বন্ধ করে অনেক ঝুপড়িবাসী সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গেছে। এমন ভয়াবহ আগুনের পরেও কেন দমকলের পর্যাপ্ত ইঞ্জিন গেল না, বিষয়টি নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। নিউটাউনে অগ্নিকাণ্ড নিয়ে এভাবেই পোস্ট করেছেন অমিত মালব্য এবং তিনি রীতিমতো হুঁশিয়ারিও দিয়েছেন যে পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছে তৃণমূল, আগুন নিয়ে খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আগুনের সঙ্গে নাম ঢোকানোর কি সম্পর্ক? আর নাম বাদ দেওয়া বা নাম নতুন করে নেওয়া, এটা তো ইলেকশন কমিশনের দায়িত্ব। অমিত মালব্য এর মধ্যে ঢুকলেন কি করে? আর নাক গলাচ্ছেন বাই কি করে? তার মানে ইলেকশন কমিশনের ওপর ভরসা নেই।
একদিকে বলছেন যে SIR হবে, কতজন বাংলাদেশে বাইরে গেছে, আর কোথায় দেড় কোটি রোহিঙ্গা কোথায় খুঁজে পাওয়া গেল? সব মিথ্যের ওপর কথা বলে, মিথ্যে কথা বলে একটা মহল তৈরি করছেন, আতঙ্কের মহল। আর পশ্চিমবঙ্গে সব লোকজনদের বলছে মেরে ফেলবো, কেটে ফেলবো, বার করে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, বাংলা ভাষা বলা যাবে না, এইসব সন্ত্রাস চালাচ্ছেন এই bjp. আর তার মাথা হচ্ছেন অমিত শাহ, আর সঙ্গে চেলা হচ্ছে এই অমিত মালব্য। এইসব করে পশ্চিমবঙ্গে কিছু করা যাবে না।
নিউটাউনের ঘুনি বস্তিতে যে আগুন লাগে সেই ঘটনায় মারাত্মক অভিযোগ করছে bjp. bjp নেতা অমিত মালব্য যে পোস্ট তিনি করেছেন সেখানে এমনই মারাত্মক অভিযোগ করছেন যে পরিকল্পিতভাবে এই আগুন লাগিয়েছে তৃণমূল কংগ্রেস। আর এই নিয়ে কংগ্রেস ও সিপিএম কার কি প্রতিক্রিয়া, অধীর চৌধুরী এবং শতরূপ ঘোষ কি বলেছেন পরপর রাখবো।
These are all lame excuses. এগুলো বেকার সব ফালতু কতগুলো যুক্তি দেখাচ্ছে। কারণ একটাই যে ওদের যে ন্যারেটিভটা ছিল bjp, কোটি কোটি রোহিঙ্গা আছে, বাংলাদেশি আছে, হ্যান আছে ত্যান আছে, এই এইসব ন্যারেটিভটা, এই যে বর্ণনাটা করেছিল, এগুলো SIR এর ড্রাফট লিস্টে প্রকাশিত হয়েছে। এগুলো সমস্ত ফালতু কথাবার্তা, আমাদের মানে যাকে বলে আমরা তথ্য তথ্যবিহীন এইসব কতগুলো অভিযোগ। দেখুন, আমি বলবো bjp নেতাদেরকে তাদের দেখা উচিত, যারা এই বাংলায় বসবাস করছে মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা যে হাজার হাজারে বাদ পড়ে যাচ্ছে, যাদের ভোট নিয়ে তারা এমপি হয়, এমএলএ হয়, তাদের ব্যাপারটা তারা গুরুত্ব দিচ্ছে না কেন? কোথায় ঝুপড়িতে আগুন লাগছে, ঝুপড়িতে আগুন লাগা তদন্ত হতে পারে, তোমার মনে করবো আমরা এনআইএ নিয়ে আসতে পারি ঝুপড়িতে কেন আগুন লাগলো, কিন্তু এই যুক্তি দেখিয়ে কি এটার জন্য SIR দায়ী, স্বাভাবিকভাবেই এই যুক্তি অন্তত বাংলায় এটা ধরতে টিকবে না।
দেখুন, SIR এ বাদ যাওয়া নাম ঢোকানোর জন্য যদি অগ্নিকাণ্ড হতো তাহলে আগুনটা নিউ টাউনে না লেগে আগুনটা মতুয়া যে বিভিন্ন বিধানসভা কেন্দ্র রয়েছে, গাইঘাটা থেকে শুরু করে রানাঘাট থেকে শুরু করে, যেখানে মতুয়া মানুষের বসবাস, বনগাঁ সাব ডিভিশন, যেখানে এক একটা বিধানসভা কেন্দ্রে ন পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত নাম বাদ গেছে, ওইসব জায়গায় আগুন লাগতো। অমিত মালব্যদের মাথা খারাপ, ওরা এক কোটি রোহিঙ্গার গল্প শুনিয়ে এসেছিল, তারপর SIR এর বাস্তবতার সঙ্গে ওদের কথা মেলেনি, এখন এই সমস্ত আলতু ফালতু কথা বলছে। কিন্তু ঘটনা হচ্ছে আমরা পশ্চিমবাংলায় জানি, অমিত মালব্যর মতো ভিনদেশি তারারা এগুলো জানবে না, আমরা বাংলার মানুষ জানি এখানে ঝুপড়িতে আগুন লাগানো হয়, তৃণমূল কংগ্রেস ওখানে বিল্ডিং বানাবে, প্রমোটিং করবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।